তো বন্ধুরা, এই বৃষ্টির দিনে তোমাদেরকে বহরমপুর বাইপাসে নিয়ে যাব, আর ওখান থেকে তোমাদেরকে সুন্দর একটা ভিউ দেখাবো যে বৃষ্টি হলে সেই জায়গাটা কীরকম ভিউ আসে। দেখো কত সুন্দর রাস্তা থেকে ধোঁয়া উঠছে। ধোঁয়া তো না, এগুলা জলের ঝাপটা, মানে গাড়ি যাচ্ছে তো চাকার রাস্তার সাথে ঘর্ষণের ফলে এই ধোঁয়াটা উঠছে। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি আবার চলে এলাম বৃষ্টির দিনে আরেকটা ভিডিও নিয়ে। তো আমরা এখন যাচ্ছি বহরমপুর বাইপাস। বহরমপুর বাইপাস থেকে যে ভিউটা আসে কীরকম সেটা তোমাদেরকে দেখানোর জন্য। তো তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখো, অবশ্যই একটু ভালো লাগবে এই ভিডিও। তো তোমরা সাথে থাকো। হ্যাঁ, সব ডুবে গেছে জলে, মানে 4 দিন থেকে বৃষ্টি, লাগাতার বৃষ্টি, থামার নাম নেই। 4 দিন হলো পুরো, শুক্রবার থেকে ধরে যায়, সোমবার হয়ে গেল। সব গাড়ির জ্যাম, ভাবতা রেলগেট। কন্ডিশনটা দেখো কীরকম কন্ডিশনে আছে রাস্তা। তো এইভাবে এইসব রাস্তাতে যে কোনো সময় গাড়ির দুর্ঘটনা ঘটতে পারে। দেখো শুধু রাস্তার কন্ডিশনটা দেখো, এত বিচ্ছিরি রাস্তা। এগুলো সব জলে ডুবে গেছে। 4 দিন লাগাতার বৃষ্টি হলে ডুববে না তা কোনোদিন হয়? এত পরিমাণে জল, একটা মানে এখানে মানুষের স্নান করা হবে আর কি। সুন্দর দৃশ্য দেখো না চারদিকটা। এটা হচ্ছে গঙ্গাপুরের মোড়, তো এখান থেকে ডবল লেন শুরু।
কত সুন্দর ভিউ। মেঘ একবারে মেঘ মানে ঘনিয়ে আসছে, আরো মানে অন্ধকার হচ্ছে মেঘ, মানে আরো বৃষ্টি হবে আর কি। ওই যে দূরে দেখো বন্ধুরা, কিছু দেখা যাচ্ছে না বৃষ্টির কারণে, মানে সব ধোঁয়া ধোঁয়া অন্ধকার। আরো পেট খালি, গাড়িরও ট্যাঙ্ক খালি। তো আমার খালি আমি চালিয়ে নেবো, কিন্তু গাড়ির ট্যাঙ্ক খালি করে রাখলে তো হবে না। তো গাড়িতে একটু তেল ভরবো, তো এই পেট্রোল পাম্পে তেলটা ভরবো, ইন্ডিয়ান অয়েল। তো ট্যাঙ্কি তেল ভরা হয়ে গেল, এবার বের হচ্ছি আমরা। তো বাইপাস আমরা এন্ট্রি করে ফেললাম। নতুন রাস্তা তাও খারাপ। বাইপাসের দৃশ্যটা দেখো। আমরা বাইপাসের রাস্তা ধরে এখন সামনের দিকে আগাচ্ছি। তো এবার তোমরা ভিউটা দেখতে থাকো, কতটা সুন্দর, কতটা পারফেক্ট ভিউ আছে, তোমরা দেখতে থাকো। আর বৃষ্টি ঝিপঝিপ করে চলছে, বৃষ্টিও চলছে, ভিডিও চলছে। নতুন রাস্তা, তার রাস্তার কন্ডিশন দেখো, রাস্তা খারাপ হয়ে গেছে।
বৃষ্টির দিনে ভেজা আনন্দ যে কতটা, সেটা আমি ফিল করতে পারছি আজকে। এত সুন্দর দৃশ্য আর এত সুন্দর মানে আনন্দ লাগছে ভিজতে, তা ধারণার বাইরে। এদিকে সব ডুবে গেছে জলে। এই ভিউটা দেখো কি সুন্দর ভিউ, কত সুন্দর লাগছে, সব জলের তলায়। রাস্তার কন্ডিশন দেখো। তো আমি এখন বাইপাস দিয়ে যাচ্ছি, তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ভিউ তোমাদেরকে দেখাচ্ছি। এবার তোমরা গঙ্গার ভিউটা দেখো। এই সেই ভাগীরথী আবার তোমাদেরকে দেখালাম, কিন্তু আজকে জলটা একটু বেশি বেড়ে গেছে। প্রচুর জল, প্রচুর জল ভাগীরথীতে, প্রচুর জল। কতজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কিন্তু আমরাও দাঁড়াবো সামনে। তো এই দেখো গঙ্গার ভিউ, আজকে পায়ে হেঁটে দেখাবো তোমাদেরকে। রাস্তায় দেখো কতটা জল জমে। বন্ধুরা দেখলে, তোমাদেরকে ভিউটা দেখালাম, কত সুন্দর লাগলো কমেন্টে জানাবে। আর একটা জায়গায় যাব, আর একটা জায়গায় গিয়ে তোমাদেরকে সে জায়গাটা দেখে আমরা বাড়ির দিকে রওনা দেবো।
এই যে চলে এসেছি NH 12-এর পার্কিং এরিয়া। তো এই আসলাম। ওই যে দূরে দেখতে পাচ্ছ, মনে হচ্ছে যেন পাহাড়, মনে হচ্ছে গাড়ি যেন পাহাড়ে উঠছে, কিন্তু পাহাড় না, এটা রাস্তা, রাস্তাটা উঁচু করা আছে আর কি। এই যে এত বড় পার্কিং এরিয়া, এটা NH 12-এর রাস্তা কর্তৃপক্ষের পার্কিং এরিয়া। দেখো কত সুন্দর, কত বড় জায়গা। আর এখানে রেস্ট করার জন্য সব ঘরগুলো আছে, যারা ড্রাইভার আছে তারা রেস্ট করতে পারে এখানে। ওই দূর দূরান্তে দেখো সব জল আর জল, এত পরিমাণে বৃষ্টি তো জলে সব পরিপূর্ণ। ওই যে দূরে দেখতেই পাচ্ছ কি অবস্থা, সব ডুবে গেছে জমি জমা, মানে কারেন্টের পোল যেগুলো আছে না অর্ধেক করে ডুবে গেছে। বর্ষার দিনে প্রাকৃতিক সৌন্দর্য উতলে উঠেছে। আর এটা হচ্ছে স্টেট হাইওয়ে, এই রাস্তাটা দিয়ে চলে গেল সাঁইথিয়া, ওর সিউড়ি, এই রাস্তাটা দিয়ে বেড়ে চলে গেল।
রেলের লাইনটা দেখছো, এটা কাটোয়া চলে গেল, কাটোয়া হয়ে কলকাতা চলে গেল, হাওড়া চলে গেল, বর্ধমানও যাওয়া যাবে এখান থেকে। আর এদিকে চলে গেল ফারাক্কা, মালদা, নিউ জলপাইগুড়ি, গুয়াহাটি, আসাম, এদিকে বেরিয়ে চলে গেল এদিকটাই। তোমরা সবাই ভালো থাকবে। আমার ব্লগ এই পর্যন্ত। বৃষ্টির দিনে ভিজে ভিজে ব্লগটা করলাম। যদি ক্যামেরার কোনো প্রবলেম হয়ে থাকে, একটু ছবি খারাপ আসে, তো কিছু মনে করবে না, ভিজে ভিজে ব্লগটা করছি। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবে।